আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, জিন জাতির আয়ু বা বয়স কত বছর? আমরা অনেক সময় অনেক খতিবের মুখে, বক্তাদের মুখে বা বিভিন্ন কবিরাজের মুখে শুনে থাকি যে জিনদের বয়স হচ্ছে এত বছর, এক হাজার বছর, পাঁচ হাজার বছর, বা আমি সোলাইমান আলাইহিস সালামের যুগের জিনকে বশ করেছি, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছেন এমন সাহাবী জিনের বিয়ে আমি পড়িয়েছি, অথবা তাদের সম্পর্কে কোনো কিছু অনেকেই বলছেন। প্রশ্ন হচ্ছে, জিন জাতির বয়স কত বছর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে কোনো কথা শুনলে সর্বাগ্রে তদন্ত করার নির্দেশ প্রদান করেছেন। উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা আল হুজুরাত ছয় নম্বর আয়াতে তিনি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। ওহে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো তথ্য নিয়ে আসে, কোনো সংবাদ নিয়ে আসে, অবশ্যই তোমরা তা তদন্ত করে নাও। অর্থাৎ কোনো সংবাদ পেলে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই তদন্ত করতে হবে বা তদন্ত করে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি'a। কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তদন্ত করা ছাড়া তাই বলে বেড়ায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার চার। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল আপনাকে আমাকে যে কোনো সংবাদ শুনলে সর্বাগ্রে তা তদন্ত করে দেখার নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইবলিসের বয়স সম্পর্কে আলোচনা করেছেন যে তাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হয়েছে। ইবলিস যখন বলল যে সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন যেদিন তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে, অর্থাৎ যেদিন কিয়ামত সংগঠিত হবে, তিনি বললেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে অবশ্যই তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ সাত নম্বর সূরার চোদ্দ ও পনেরো নম্বর আয়াত, সূরা আল হিজর পনেরো নম্বর সূরার ছত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত, সূরা সদ আটত্রিশ নম্বর সূরার আশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে যে অবকাশ দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত সে বিষয়ে আলোচনা করেছেন। আঠারো নম্বর সূরা সূরা আল কাহফ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে ইবলিস হচ্ছে জিন জাতি থেকে, অর্থাৎ জিনদেরই একজন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কোথাও বলেননি যে ইবলিসের মতো জিনদের বয়স বা আয়ু আমি দীর্ঘ করে দিয়েছি। ইবলিসের বয়স কম ছিল। সাত নম্বর সূরার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত সহ আমি যে আয়াতগুলো বলেছি সেই আয়াত থেকে আমরা অনুমান করতে পারি বা সেই আয়াত থেকে আমরা দলিল নিতে পারি যে ইবলিসের বয়সও কম ছিল, সে আল্লাহর কাছ থেকে অবকাশ চেয়ে নিয়েছে বা বয়স চেয়ে নিয়েছে, কিন্তু অন্যান্য জিনেরা আল্লাহর কাছ থেকে কোনো বয়স চেয়ে নেয়নি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বছর, যারা তা থেকে বেশি বয়স অতিক্রম করবে, অর্থাৎ যারা একশো বা একশো অতিক্রম করবে তাদের সংখ্যা হবে খুবই অল্প। তিরমিজি হাদিস নাম্বার তেইশশো একত্রিশ, হাদিসটি সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদা, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি প্রমুখ মনীষীগণ তারা ষাট পঁয়ষট্টি বছরের ভিতরেই ইন্তেকাল করেছেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বছর, আর জিনরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরই অন্তর্ভুক্ত। তাহলে আমরা বলতে পারি তাদের বয়স ষাট থেকে সত্তর বছর হতে পারে, অথবা এই বিষয়ে আল্লাহ সবচাইতে ভালো জানেন। যেহেতু কোরআনে এবং সহিহ হাদিসে এই বিষয়ে কিছুই বলা হয়নি, কিছু জাল হাদিস ছাড়া, সেহেতু আমরা বলতে পারি না যে জিনদের বয়স হাজার হাজার বছর অথবা জিনদের বয়স এত বছর এত বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছেন যে যে বিষয়ে আপনার আমার কোনো জ্ঞান নেই, আমরা যেন সেই বিষয়ের পেছনে না পড়ি। তিনি বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে তোমার কোনো নলেজ নেই, জ্ঞান নেই, তোমরা সেই বিষয়ের পেছনে পড়ো না। সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইল ছত্রিশ নম্বর আয়াত। অতএব আমরা বুঝতে পারলাম যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জিন জাতি সম্পর্কে তাদের বয়স সম্পর্কে বিস্তারিত বলেননি, সেহেতু আমরাও কিছু বলবো না। আমরা বলবো যে তাদের নির্ধারিত বয়স সম্পর্কে আল্লাহ ভালো জানেন, তবে শুধুমাত্র ইবলিসের বয়সকে কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ইবলিসেরও বংশধর রয়েছে যারা ইবলিসেরই অন্তর্ভুক্ত, কিন্তু জিন যারা প্রকৃত জিন তাদের বয়স সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিছুই বলেননি। অতএব এই বিষয়টা আমরা কখনোই বলবো না যে জিনদের বয়স এত বা এত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকেই তৌফিক দান করুক, আমরা যেন কোরআন এবং সুন্নাহর সঠিক কথা বলতে পারি এবং আমরা সে অনুযায়ী আমল করতে পারি।